যে কোনো মূল্যে বাংলা দ্বিতীয় পত্রে ব্যাকরণ অংশে 30-এ 30 তোমাকে নিশ্চিত করতেই হবে। বিশেষ করে তোমাদের যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা একটু খারাপ হয়েছে তাদের জন্য তো নিশ্চিত করতেই হবে যে কোনোভাবেই সেটা হোক। এখন বাংলা আমরা দ্বিতীয় পত্রে ব্যাকরণে কিভাবে 30-এ 30 নিশ্চিত করতে পারি খুব সহজে কম সময়ে, আমি তোমাদেরকে সেই সাজেশনটা দিয়ে দিচ্ছি, তুমি এটা ফলো করো, বাংলা দ্বিতীয় পত্রে নিশ্চিতভাবে তুমি 30-এ 30 পাবে। এবং পাশাপাশি আমি এটাও তোমাদেরকে বলে দিব, তোমাদের মধ্যে তোমরা যারা আছো যে ব্যাকরণ একদমই পড়োনি, হ্যাঁ এই পরীক্ষার 2 দিন পড়তেছো অথবা হচ্ছে এর আগে 2-1 দিন পড়েছো, এরকম অনেক স্টুডেন্টই হয়তো বা আছো, কমেন্টে জানাতে পারো। সো তাদের জন্য ব্যাকরণ অংশের মধ্যে কোন অপশনগুলো বাছাই করলে তোমার জন্য তুলনামূলক সহজ হবে সেটা আমি বলে দেবো। আর যারা খুব সুন্দরভাবে পড়েছো তাদের তো যে কোনো অপশনটা বাছাই করতেই পারো। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন অংশটুকু কিভাবে পড়লে তুমি ব্যাকরণে 30-এ 30 নিশ্চিত করতে পারবা। সো শুরুতেই আমাদের খেয়াল করো, আমরা টাইপ অ্যানালাইসিস দেখি। প্রথম যে প্রশ্ন আমাদের আসে পরীক্ষাতে হচ্ছে উচ্চারণের নিয়ম এবং হচ্ছে উচ্চারণ লিখো। এবার পরীক্ষায় অ্যান্সার করা সহজ হচ্ছে উচ্চারণ লিখো। তোমাকে একটা শব্দ দিয়ে বলবে কি যে হচ্ছে এটা কিভাবে উচ্চারণ করতে হয় লিখো, তুমি শব্দটা লিখবে এবং সেই শব্দটার উচ্চারণ কিভাবে করতে হয় সেটা তুমি লিখবে। সো এটা হচ্ছে 5টা লিখতে হয়, খুব সহজে লেখা যায়, অল্প সময় উত্তর করা যায়, যারা পারো তাদের জন্য খুবই সহজ। সো এটা তুমি সরাসরি মুখস্থ করতে পারো। সো এই অংশটুকু কোথা থেকে পড়বো কীভাবে পড়বো সব কিছু আমি বলে দিব। তার আগে দেখো, যাদের এই জিনিসটা একটু মনে করো যে ভাই এত উচ্চারণ অনেকগুলো আছে, প্রায় আমাকে হচ্ছে 200-র মতো উচ্চারণ পড়তে হবে, হ্যাঁ সো আমি কোনটা রেখে কোনটা পড়বো, 100-200 উচ্চারণ পড়তে হবে, যদি তুমি কষ্ট বোধ করো তাদের জন্য কিন্তু আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে কি উচ্চারণের নিয়ম। তুমি পরীক্ষাতে দেখবে হয় তোমার অধ্বনির উচ্চারণ পরীক্ষায় আসছে, না হয় এ ধ্বনির উচ্চারণ পরীক্ষায় আসছে। এ দুটা পরীক্ষায় আসার চান্স অনেক বেশি, এই দুটো পরীক্ষা আসার চান্স কি অনেক বেশি, এই দুটো পরীক্ষা আসার চান্স কি অনেক বেশি। সো অধ্বনি এবং এ ধ্বনির উচ্চারণটা তুমি কিভাবে পড়বে, 5টি উচ্চারণ তুমি নিয়ম পড়বে, 5টি নিয়ম উদাহরণ সহ তুমি ঠাড়া মুখস্থ করবে, তোমাকে আর এটা নিয়ে টেনশন করতে হবে না কোনটা আসবে পরীক্ষায়, যে কোন কোন উচ্চারণটা আসবে টেনশন করতে হবে না। তুমি সরাসরি অধ্বনি বা এ ধ্বনির উচ্চারণ যখন তোমাকে লিখতে বলবে তুমি 5টি করে নিয়ম সুন্দর মতো লিখে উদাহরণ সহ লিখে তুমি 5-এ 5 পাবা। এখানে এমন না যে উচ্চারণ লিখলে তোমাকে নাম্বার 1 কেটে দিবে, তুমি যদি সুন্দরভাবে নিয়ম এবং উদাহরণ লিখতে পারো কোনো সমস্যা নেই, তুমি ফুল মার্কস পাবা। সো হয় পরীক্ষায় এ অধ্বনি আসে, না হয় এ ধ্বনি আসে, এটা আসার চান্স অনেক বেশি। তবে অন্যগুলো যে একেবারেই আসে না তা না, মোটামুটি আসে কিন্তু। যেমন এই যে এখানে আমাদের আরেকটা আছে অন্ত অধ্বনির উচ্চারণ, তাছাড়াও রয়েছে আমাদের, দেখো আমি হচ্ছে আলাদা মার্ক করে দিচ্ছি, এই যে ফলার আমাদের উচ্চারণের নিয়ম আসে, ব ফলা, ম ফলা, জ ফলা, তিনটা আছে। তাহলে তুমি যদি মোটামুটি ধরো যে কয়টা পড়তে হয়, 5টা, অধ্বনি, এ ধ্বনি, ব ফলা, ম ফলা, জ ফলা, তুমি যদি এগুলো একদম উচ্চারণ সহ মানে উদাহরণ সহ পড়ে ফেলো নিয়মগুলো উচ্চারণের, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা কাভার করে ফেলতে পারবে। এগুলোর মধ্যেই এখানে 5টা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই 5টা প্রশ্নের মধ্যে যে কোনো একটা তোমার পরীক্ষা আসবে, এটা তুমি নিশ্চিত। আর এখানে উচ্চারণ লিখো, এটা মোটামুটি প্রায় হচ্ছে তোমাকে 150-200 পড়তে হবে, সেগুলোর মধ্যেও কমন পড়বে কিনা তুমি শিওর না। সো এই হচ্ছে, তো আমার মনে হয় যারা আগে পড়াশোনা করোনি, আমি কোনটা বাছাই করে দিচ্ছি, দেখো এটা কিন্তু লেখা সহজ, অল্প সময় লেখা, যেটা লেখা উচিত যাদের কমন পড়বে যারা পড়েছো। কিন্তু যাদের মনে করে আগে পড়া নাই তেমন তুমি পড়ে শেষ করতে পারছো না, তুমি দেখো কোনটা তোমার কাছে সহজ মনে হয়, তো তুমি সেই অনুযায়ী তুমি বাছাই করে নিতে পারো, যে যেটা তোমার কাছে সহজ মনে হয় তুমি সেটা বাছাই করে নিতে পারো, তোমার ইচ্ছা, তোমার উপর ডিপেন্ড করবে। সো এইখানে নিয়মেরগুলো আমি তোমাকে বলে দিলাম যে নিয়ম হচ্ছে এই পাঁচটা পড়লে তুমি একটা কমন পাবা, শেষ। সো উত্তরগুলো কোথায় পাবো ভাইয়া? তোমাদের জন্য আমি দেখো একটু গুছিয়ে লিখে দিয়েছি যে তুমি উত্তরগুলো কিন্তু এখানে পেয়ে যাবা। দেখো বাংলা অধ্বনি উচ্চারণ পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো, অথবা পরীক্ষা এসেছে বাংলা শব্দে আদ্য অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। দেখো কতবার পরীক্ষায় বোর্ডে এসেছে। এই দেখো পাঁচটা নিয়ম তুমি লিখবে এভাবে করে এবং উদাহরণগুলো তুমি এরকম একটা দুইটা করে উদাহরণ দিয়ে দিবে। এতগুলো উদাহরণ দিতে হবে তা না, একটি বা দুটি, তুমি দুই তিনটা করে উদাহরণ পড়ে রাখবা, পরীক্ষা হলে তো একটা দুইটা মনে থাকবে। সো দুইটা করে উদাহরণ লেখলা সুন্দর হয়, ঠিক আছে। সো এই হচ্ছে গেল, তুমি এখান থেকে তাহলে স্ক্রিনশট নিয়ে তুমি সুন্দর করে এটা তুমি পড়ে ফেলো, মুখস্থ করে ফেলো। একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছিলাম এ ধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি উদাহরণ লেখো। দেখো কতবার বোর্ড এসেছে, সো তোমার পরীক্ষাও বোর্ডে এটা আসবে, এটার চান্স অনেক বেশি। আমি এই জন্য কিন্তু শুরুতেই স্টার দিয়ে দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্যে। সো এখানেও দেখো পাঁচটা আছে, উদাহরণ সহ তুমি পড়ে ফেলবা। সেম একইভাবে বলছিলাম যে অন্ত অধ্বনির উচ্চারণ, হ্যাঁ, সো অন্ত অধ্বনির উচ্চারণের কথা বলছিলাম, দেখো এটাও কিন্তু পরীক্ষা আসছে কুমিল্লা বোর্ড 19-এর। সো আমরা এটাও একবার চোখ বুলিয়ে রাখবো। সেম একইভাবে দেখো ফলার উদাহরণ বলছিলাম, ব ফলা, ম ফলা, জ ফলা, তিনটা। দেখো এই যে ম ফলা আছে, এই যে ব ফলা আছে এবং একইভাবে জ ফলা আছে, একসাথে তুমি সবগুলো পেয়ে গেলে। সো তুমি প্রশ্ন সহ দেখে বুঝতে পারছো সো কোনটা আসার চান্স বেশি, আমি কি সেটা বলে দিয়েছি, ওটা খুব ভালো করে পড়বা, এগুলো পড়ে রাখবা যেন উদাহরণ তুমি আসলে লিখতে পারো। তো গেল তোমার একটা জিনিস। এবং আরেকটা জিনিস আসতে পারে পরীক্ষায়, সেটা হচ্ছে উদাহরণসহ বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। বলছে যে কোনো পাঁচটি নিয়ম লেখো, উচ্চারণের পাঁচটি নিয়ম। এবার তুমি অধ্বনি লেখো, জফলা, বফলা, মফলা, যেটা ভালো পারো লিখে দিবা, শেষ। সো এটা কিন্তু আলাদা কোনো প্রশ্ন আমি দেখাইনি, এই জন্য দেখো আমি কিন্তু এখানে মার্ক করে দিয়েছি কোনটা, যে শুরুতে যে দেখো টাইপ অ্যানালাইসিসে মার্ক করে দিয়েছি এই পাঁচটা, 1 2 3 4 5, তার মধ্যে এই দুটো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো যে কোনো পাঁচটি যদি লিখতে বলো তুমি যে কোনো এক জায়গা থেকে তুমি পাঁচটা লিখে দিলা, বা তুমি অধ্বনির উচ্চারণ লেখলা, এ ধ্বনি লেখলা, তোমার ইচ্ছা মতো মিশিয়ে লিখতে পারো, খালি বলে দিবা। সো আশা করি আমরা এটা বুঝতে পেরেছি যে হচ্ছে আমাদের এই যে কোনো দেখো যে কোনো পাঁচটা নিয়ম বলে এই হচ্ছে যে কোনো পাঁচটা নিয়ম গেল এটা। তাহলে প্রথম প্রশ্ন আমরা বুঝতে পেরেছি, এতটুকু পড়লে তুমি এখান থেকে 5 নম্বর এনশিওর করতে পারবা। এখন যারা একটু মনে করছে ভাই মুখস্থ ভালো পারি, তারা কি করবা, এই পাঁচটা করে যে নিয়ম এগুলো ঠাড়া মুখস্থ করে ফেলবা। যাদের মুখস্থ এটা ভালো হয়, যারা ওই উচ্চারণের একটু কনফিউশনে না থাকতে চাও তারা এই কাজটা করতে পারো। আর বাংলা বানানের নিয়ম দ্বিতীয় পার্টের এই অংশের মধ্যে দেখো আমাদের এখানে কি কি আছে, টাইপ অ্যানালাইসিসে দেখে আমাদের কি করতে হয়, বাংলা বানানের নিয়ম লিখতে হয় অথবা বাংলা শুদ্ধ বানান লিখতে হয়। তোমাকে বলবে যে হচ্ছে জীবিকা, এই শব্দটার শুদ্ধ বানান লেখো, মুমূর্ষ, এটা শুদ্ধ বানান লেখো। সো এটা কিন্তু লেখা অনেক ইজি, পারলে অনেক লেখা ইজি। তুমি 5 মিনিটের মধ্যে পাঁচটা উত্তর করে ফেলতে পারবা, বা হচ্ছে তুমি দেখা যায় 3 মিনিটে পুরোটা সব লিখে ফেলতে পারছো, সুন্দর করে লেখা যায়, জানলে লেখা যায়। সো তোমার যদি কমন পড়ে তুমি এটা লিখবা, কমন যদি না পড়ে তখন তুমি এই জন্য তুমি কী করবা দেখো, তখন তোমাকে বাংলা বানানের নিয়ম কিন্তু শিখে রাখতে হবে। এবার এখানে কোন বাংলা বানানের নিয়ম আসবে সেটা আমরা জানি না, তুমি অ্যাটলিস্ট যেটা করতে পারো বোর্ডেরগুলো পড়ে রাখতে পারো। সো এটা নিয়ে লাস্টে আমি কথা বলবো যে ভাই যেগুলো দিলেন না এগুলো আমি কোনগুলো পড়বো, সেগুলো দিলেন না সেগুলো কিন্তু আমি দিয়ে দিব, হ্যাঁ, সেটা আমি লাস্টে তোমাকে আমি বলবো। সো এখানে দেখো, সো বোর্ডগুলো আমরা পড়তে পারি, শুধুমাত্র বোর্ডগুলো তুমি পড়ে রাখবা, যদি হুবহু কমন পেয়ে যাও তুমি ওখান থেকেই উত্তর করবা, কারণ এখান থেকে উত্তর করলে ইজি হয়, তাড়াতাড়ি হয় লেখাটা। আর যদি তোমার কমন না পড়ে তুমি অবশ্যই এই যে নিয়ম আছে তোমার পাঁচটি নিয়ম, তোমাকে বলে বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম লেখো। নর্মালি এটা আসে যে বাংলা একাডেমি প্রণীত যে আমাদের নিয়ম আছে তার পাঁচটা, যে কোনো পাঁচটা লেখো, উদাহরণ সহ লেখো, শেষ। অথবা তোমার পরীক্ষা আরও দুইটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কি নত্যবিধান সত্যবিধানের নিয়মটা আসতে পারে, হ্যাঁ নিয়মটা আসতে পারে, অথবা তৎসম শব্দের নিয়মটাও কিন্তু আসতে পারে। সো এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে কোনো পাঁচটি নিয়ম লেখো, পরীক্ষার চান্স অনেক বেশি। কারো কারো বোর্ডে এটা আসবে, কারো কারো বোর্ডে এটাও আসবে। সো পড়তে হবে তোমাকে। সো উত্তরগুলো আমরা একটু দেখে নিই এক নজরে। দেখো কতবার আসছে, কতবার আসছে এবং একাধিক বোর্ডে আসছে, অনেক বোর্ডে আসছে, 23 সালে সকল বোর্ডে আসছে, সকল বোর্ডে কিন্তু আসছে, এরকম দেখলে বুঝতে পারবো। সো তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে প্রমিত বাংলা বানানে যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ লেখো, তো তুমি লিখে দিবা সুন্দর করে, হ্যাঁ। বা বলতে পারে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ লেখো। সো পাঁচটা উদাহরণ তুমি এই যেরকম উদাহরণ সহ লিখে দিবা, দুইটা উদাহরণ দিলে এনাফ। এরপরে দেখো আরেকটা প্রশ্ন এসেছে, বলছে যে তৎসম শব্দের বানানের নিয়ম, বলছিলাম না তৎসমটা আসতে পারে, তৎসম এই যে তৎসমের কথা বেশ কয়েকবার কিন্তু এসেছে। সো এটা তুমি শিখে ফেললে এখান থেকে। এরপরে দেখো নত্যবিধান এবং চার পাঁচটা নিয়ম তোমাকে লিখতে বলছে, বা তুমি একইভাবে সত্যবিধানটা শিখে রাখলা, নত্যবিধান সত্যবিধানের নিয়মটা শিখে রাখবো। সো এভাবে তুমি কিন্তু সেই জিনিসটা এখান থেকে আরও একটা এক্সট্রা প্রশ্ন এখানে এসেছে, যে এই প্রশ্ন সহ তুমি শিখে রাখতে পারো, গেল, ঠিক আছে। আর বাংলা বানান সেটার আমি লাস্টে কথা বলবো, যে হচ্ছে যে বাংলা বানান করতে পারো। আমি একটা বিশেষ করে তোমাদেরকে pdf দিয়ে দিব, যে pdf থেকে তোমরা এই যে এই অংশগুলো তোমরা আসলে পড়তে পারবে, যে এগুলো তো বলে দিলাম, আর এগুলো যদি তোমার পড়তে হয় কোথা থেকে পড়বে আমি সেটার একটা সাজেশন একটা pdf তোমাদেরকে দিয়ে দিব, হ্যাঁ, ডেসক্রিপশন বক্স অথবা তোমরা হচ্ছে কমেন্ট বক্সে চেক করবা, ইউটিউবে তোমরা বিশেষ করে চেক করো, ইউটিউবের হচ্ছে যে ডেসক্রিপশন বক্সে তোমরা এই ভিডিওর কিছুক্ষণ আপলোডের কিছুক্ষণ পরে, হ্যাঁ, তোমরা হচ্ছে এখানে চেক করবা, তোমরা কিন্তু একটা pdf পেয়ে যাবা। তাহলে এইগুলো সহও পাবা, এটাও pdf পাবা, এটারও pdf একসাথে পেয়ে যাবা আর কি, হ্যাঁ। তো সেখান থেকে চাইলে পড়ে নিতে পারো, ঠিক আছে। তো আমরা বাক্যতত্ত্বের মধ্যে ছিলাম। সো বাক্যতত্ত্ব থেকে তুমি কোন অংশগুলো কীভাবে পড়বা, সো তোমার গেল দুইটা বা 3 নাম্বার আইটেম। এবং তার আগে তোমাদেরকে ছোট্ট করে একটু জানিয়ে রাখি, আমরা Darpan Academy-র পক্ষ থেকে আমি তোমাদের আশিক ভাইয়া তোমাদের জন্য কিন্তু Admission ব্যাচে কী কী তোমাদের জন্য ব্যাচ থাকছে একটু ছোট করে বলে দিই। সেটা হচ্ছে আমাদের ভার্সিটি গুচ্ছ প্লাস ক এই ব্যাচটি থাকছে, আশিক ভাইয়া তোমাদের, আমি তোমাদের মেন্টর হিসেবে থাকবো সেখানে। এবং একইভাবে মেডি ফিজিক্স, মেডি কেমিস্ট্রি যারা মেডিকেল প্রস্তুতি নিতে চায় তারা আমার কাছ থেকে এই সাপোর্টটুকু পাবে। এবং যারাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং তারাও কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিজিক্সের অপশনটা আমার কাছে পাচ্ছ Admission ব্যাচে। সো যাদের যেটা প্রয়োজন, যারা মনে করো আশিক ভাইয়ের পড়াটা ভালো বুঝি বা আশিক ভাইয়া ভালো গুছিয়ে দেয়, সো আমার জন্য ইজি হবে, যারা মনে করো তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হবে, অবশ্যই যুক্ত হবে। এবং যুক্ত হওয়ার জন্য এখানে যে Whatsapp-এর যে নাম্বারটা আছে সেখানে তোমরা অবশ্যই মেসেজ দিয়ে রেখো, বা এই নাম্বারটা তুমি কালেকশনে রেখো, তুমি এসএসসি পরে ভর্তি হলে হবে, এসএসসির আগে ভর্তি হলে কোনো অফার পেয়ে যাবে। সো তুমি কিন্তু এখানে যোগাযোগ করে কথা বলে নিও। সো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট অংশে। বাক্যতত্ত্বের মধ্যে কী পড়বে তুমি? বাক্যের শ্রেণী বিভাগ সহ উদাহরণ এবং সার্থক বাক্যের বৈশিষ্ট্য, দুইটা বিশেষ করে প্রশ্ন। তবে এখানে দুইটা বিশেষ প্রশ্নের মধ্যে এখানে দেখো, হ্যাঁ এগুলো কিন্তু আসে। তো দেখো এখানে কিন্তু কি রয়েছে আমাদের এই জায়গাটায়, যে বাক্যের শ্রেণী বিভাগ, এই শ্রেণী বিভাগটা কিন্তু বিভিন্নভাবে হয়, যে অর্থগতভাবে, হ্যাঁ, বা আরও বিভিন্নভাবে কিন্তু শ্রেণী বিভাগটা আমাদের রয়েছে। সবভাবেই শ্রেণী বিভাগটা পড়তে হবে। সো শ্রেণী বিভাগ সহ উদাহরণ এটা। আর হচ্ছে বাক্য রূপান্তর, তোমাকে বলবে জটিল বাক্য থেকে মিশ্র বাক্য, মিশ্র বাক্য থেকে কি যে যৌগিক বাক্য, এরকম তোমাকে বাক্যের রূপান্তর করতে বলবে। তো সেটাও আছে pdf-এ, সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। pdf এর মধ্যে কিন্তু আমরা pdf কিন্তু আমরা সেটা পেয়ে যাবো। হ্যাঁ, এবং কোথা থেকে পড়বো, বোর্ডের প্রশ্নগুলো pdf আমরা উত্তর সহ তোমাদেরকে দিয়ে দিব, যদি যাদের কালেকশনটা দরকার তারা নিতে পারো, আর বই তো তোমাদের সকলের আছেই। সো এই হচ্ছে বাক্যতত্ত্ব এবং প্রশ্ন। দেখো কি কি প্রশ্ন এসেছে, যেমন অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ সহ, এটা তোমাকে পড়তে হবে এবং উত্তরটা দেখো দেওয়া আছে। একইভাবে তোমার দেখো এটারই সেই জিনিসটা ছিল। একইভাবে দেখো বলেছিলাম যে সার্থক বাক্য, এই সার্থক বাক্যের বৈশিষ্ট্য বলেছিলাম না, তো এই সার্থক বাক্যের বৈশিষ্ট্যের এই ব্যাপারটা কিন্তু আমাদের একটু পড়তে হবে যে সার্থক বাক্যের কী বৈশিষ্ট্য থাকতে হয়, ঠিক আছে। দেখো সেগুলো বৈশিষ্ট্য তোমাকে একটু উদাহরণ এখানে দেওয়া আছে। সো দুইটা প্রশ্ন গেল। একইভাবে 3 নম্বর প্রশ্ন বাক্যের শ্রেণী বিভাগ। সো একটা হচ্ছে অর্থগতভাবে একটা গঠন অনুসারে তোমাকে প্রশ্ন আসলে পড়ে দেখতে হবে কোন অনুসারে তোমার প্রশ্নটা আসলো, গঠন অনুসারে নাকি হচ্ছে অর্থ অনুসারে। সো এই দেখো উদাহরণ সহ তুমি একটু এখান থেকে পড়ে ফেলো, pdf থেকে পড়ে ফেলো। সো এইভাবে পড়লে গঠন বা অর্থ অনুসারে বাক্যের এরকম শ্রেণী বিভাগটা পড়বা, আর হচ্ছে বাক্যের রূপান্তর যে কোনো একটা পড়বা। সো আমার মনে হয় যাদের হচ্ছে পড়াশোনার বা বুঝাবুঝি টাইম কম, যাদের বুঝাবুঝি টাইম কম, তারা এই প্রথম অপশনটা চুজ করতে পারো প্রত্যেকটার, যে এই যে এরকম ডাইরেক্ট ঠাড়া মুখস্থ যে প্রশ্নগুলো চুজ করতে পারো, কারণ এটা কিন্তু বাক্যের রূপান্তর বুঝে নিতে হয় যে হ্যাঁ এভাবে করলে এভাবে হয়। যারা বুঝতে পারে তাদের কাছে ওটা অনেক সহজ, ওটা অনেক সহজ। আর যারা বুঝতে এখন সময় পাচ্ছ না বা বুঝতে পারছো না চেষ্টা করেও, তারা ঠাড়া মুখস্থ প্রশ্নগুলো কালেকশনে রাখো, পরীক্ষায় এগুলো কিন্তু উত্তর করবা। সো আমি কিন্তু সেই জিনিসটা দেখাই দিচ্ছি, আর ওগুলো তোমাকে আমি pdf দিয়ে দিব। সো গেল আমাদের এই জিনিসটা, এটা বুঝতে পারলাম। এবার দেখো কি রয়েছে আমাদের বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। এখান থেকে তুমি কি কি পড়ছো, তোমাকে শব্দশ্রেণীর মধ্যে দেখো তোমার কি আসবে। এখানে বেশ কয়েকটা প্রশ্ন আছে, অন্যগুলো তো তিনটা দুইটা করে। তুমি খেয়াল করছো যে বাংলা বানানের দুইটা বা তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন তুমি পড়বা, বাংলা বানান থেকে একটা আসবে, শেষ। তারপর হচ্ছে তোমার বাক্য থেকে তুমি তিন বা চারটা প্রশ্ন পড়বা, একটা আসবে পরীক্ষায়। উচ্চারণ থেকে পাঁচটা প্রশ্ন পড়বা, একটা আসবে পরীক্ষায়। সো এরপরেও যদি না পারি আমি 30-এ 30, তাইলে আর কি তোমার দ্বারা হবে, তুমি নিজে বলো। সো পারতে হবে, সময় দাও। যারা বাংলা পরীক্ষা খারাপ হয়েছে সময় দাও, একদম সুরস্থ মুখস্থ করে ফেলার জন্য কোনোভাবেই এক নম্বরও মিস না হয়, এটা তোমাকে টার্গেট রাখতে হবে। শব্দ শ্রেণী থেকে এরকম সেম কটা প্রশ্ন, 1 2 3 4 5টা 6টা, 5 থেকে 6টা প্রশ্ন, 6টা প্রশ্ন ধরে রাখো তুমি, 6টা থেকে একটা আসবে। সো কেন নয়, তুমি 6টা থেকে একটা অবশ্যই তোমার পারা উচিত, তুমি জানো এই 6টা থেকে একটা আসবে, 6টা আসলে 6টা বোর্ডে আসবে, কিন্তু তোমার বোর্ডে কোনটা আসবে তুমি জানো না, তাই তোমাকে 6টাই পড়তে হবে। তুমি 6টা পড়ে নিলে এখান থেকে একটা প্রশ্ন কম পাবা। আর এখানে পদবিন্যাস করতে পারলে একটা যে কোনো কিছু দিয়ে তোমাকে একটা লাইন থেকে বাক্য থেকে তুমি জিজ্ঞেস করবে যে এই সে নিচে দাগ দিয়ে বলবে কি এটা কি পদ, তোমাকে বলতে হবে কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, কি পদ বলতে হবে। সো সেটা আরও সহজ, যদি তুমি ধরতে পারো তাহলে লেখাটা খুবই সহজ। তো অবশ্যই বুঝতে হবে, যদি বুঝতে কষ্ট হয় শেষ মুহূর্তে এসে একদিনে দুই দিনে, তাহলে তুমি ঠাড়া মুখস্থ করে ফেলবা, শেষ। সো মুখস্থ আমরা পটু নাকি। সো এখান থেকে করে ফেলবো। দেখুন লেখা আছে আবেগ শব্দ কাকে বলে, শব্দের শ্রেণী উদাহরণ সহ লেখো, বিশেষ্য পদ কাকে বলে উদাহরণ সহ লেখো। তারপরে তুমি দেখো এখানে কি আছে আরো, যেখানে লেখা আছে ক্রিয়াপদ কাকে বলে উদাহরণ সহ তুমি শ্রেণী বিভাগ দেখাও, এভাবে তোমাকে শ্রেণী বিভাগ করতে বলবে। হ্যাঁ, এই গঠন অনুসারে ক্রিয়া কয় প্রকার, কর্মপদ অনুসারে শ্রেণী বিভাগ আলোচনা, মানে শ্রেণী বিভাগ উদাহরণ সহ, সহজ কথা, শ্রেণী বিভাগ উদাহরণ সহ, প্রত্যেকটারই শ্রেণী বিভাগ উদাহরণ সহ। যেমন বিশেষণ আছে শ্রেণী বিভাগ উদাহরণ সহ, হ্যাঁ সেরকম করে তোমাকে জিজ্ঞেস করবে। সর্বনাম আছে শ্রেণী বিভাগ উদাহরণ সহ। তো সবগুলো প্রশ্নই এসেছে বিভিন্ন সময়, সো তোমার কাজ একটু পড়ে নেওয়া, that's it.
এরপরে আসি যে পরেরটাই, যে উপসর্গ এবং সমাস। এটা নিয়ে অনেকেই প্যারা খাও যে ভাই সমাস এই শেষ মুহূর্তে সে বুঝতে পারছেন, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। সমাস যদি সমস্যা মনে হয় তাহলে তুমি উপসর্গ টার্গেট করো। আর যারা মনে করো না ভাই আমি সমাসটা ভালো পারি, তাহলে খুব দ্রুত লেখা যাবে, ব্যাস বাক্য সহ তুমি সমাস নির্ণয় করতে পারবা, তারা সমাসটাই দিবা, ইজি হয়। আর উপসর্গ তুমি দিবা যখন তুমি সমাস পারো না, আসলে যারা মানে ব্যাস বাক্য নির্ণয় করতে পারো না, তুমি দুইটা, বিশেষ করে দুইটা প্রশ্ন শিখলে একটা পরীক্ষা আসবে, এর চান্স 90%। সো তুমি সেই দুটো প্রশ্ন আগে দেখে নাও। সো উপসর্গ এবং হচ্ছে সমাস থেকে তোমার হচ্ছে উপসর্গ তুমি টার্গেট করতেই পারো, যারা পারো না এই সমাস টমাস নির্ণয় করতে পারো না তাদের তো উপসর্গ নির্ণয় করতে হবে, কিছু করার নাই। আর সমাস পালতে খুবই ভালো। সো দেখো দুইটা প্রশ্ন রয়েছে যে উপসর্গ কি, উপসর্গের প্রয়োজনীয়তা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন কি, উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা রয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট, কোটি কোটি বার পরীক্ষা আসছে। তোমার পরীক্ষায় এই প্রশ্নটাই আসবে, এর চান্সই অনেক বেশি। তোমার এই প্রশ্ন আসবে, এটা চান্স অনেক বেশি। ঠাড়া মুখস্থ করে সুন্দর করে অ্যান্সার সহ পেয়ে যাচ্ছি। সো তোমার কিন্তু কোনো টেনশন নেই, সুন্দর করে পড়ে ফেলবে। এবং উপসর্গ দিয়ে কীভাবে আমরা শব্দ গঠন করতে পারি সেটাও কিন্তু একবার এসেছে। সো এটা আমরা একবার ছোট করে এখান থেকে দেখে রাখবো। সো দেখো উপসর্গ, উপসর্গের প্রকারভেদ, উপসর্গ থেকে বেশ কয়েকটা প্রশ্ন আরও দিয়ে দিয়েছি যেগুলো দেখো কম বোর্ডে এসেছে, একবার পরীক্ষা আসছে। কেন দিছি? কারণ তুমি এটাও দেখে যাবা, তোমার পরীক্ষাতে এটাও চলে আসতে পারে। সো তোমার জন্য এক নাম্বারও মিস না হয়, জন্য কিন্তু কম ইম্পর্টেন্ট প্রশ্নগুলোও রেখেছি। সব মিলে কয়টাই প্রশ্ন হবে, 4টা প্রশ্ন, 5টা প্রশ্ন। সো 5টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে, এটা তুমি জানো, তারপর যদি না পারো তাহলে তো কিছু করার নেই। সো অবশ্যই তুমি এই 5টা ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবা। সো আশা করি এটা বুঝতে পেরেছো। এবং লাস্টলি থাকছে আমাদের বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। তোমাকে অপপ্রয়োগ আর শুদ্ধ করতে বলে, হ্যাঁ, যে শুদ্ধ অশুদ্ধ তোমাকে করতে হবে, শুদ্ধ থেকে অশুদ্ধ করতে হবে, অশুদ্ধ থেকে শুদ্ধ করতে হবে, তুমি যেহেতু চাবে পরীক্ষায়। তো এই শুদ্ধ অশুদ্ধর এই ব্যাপারটা কিন্তু তোমাকে পারতেই হবে। এখান থেকে বোর্ডের প্রশ্নগুলো পড়লে কিন্তু কমন পাওয়া যায়। হ্যাঁ, বোর্ড প্রশ্ন, তোমার বোর্ডের বাইরে তোমার আপাতত দরকার নেই, আহামরি অনেক কিছু পড়ে বস হইতে হবে না, বোর্ডের প্রশ্নগুলো পড়ে এনাফ। এগুলো আমি কই পাবো? pdf তোমাকে দিয়ে দিব। সো pdf এর মধ্যে তুমি দেখবা এই প্রয়োগ অপপ্রয়োগ শুদ্ধ অশুদ্ধ এই জিনিসগুলো আছে, আর তোমাদের বই তো রয়েছে, বই থেকেই পড়বো। সো এই হচ্ছে পুরো ব্যাপারটা, এই হচ্ছে পুরো ব্যাপারটা। আশা করি বুঝতে পেরেছো যে আমরা ব্যাকরণের মধ্যে যাদের সাজেশনটা তাহলে কি, যাদের সমস্যা রয়েছে তারা কি করবো, মুখস্থের প্রশ্নগুলো ফোকাস করব। যাদের সমস্যা নেই, যারা সময় দিয়েছে আগে ব্যাকরণ পারি মোটামুটি, সো দুই একটা শিখতে হলে শিখে নাও, আর যদি মোটামুটি পারো তো তুমি সেই অপশনগুলি বাছাই করো। যেমন তুমি উচ্চারণ লিখো সেটা বাছাই করো, বানান লিখো সেটা তুমি বাছাই করো। হ্যাঁ, তাহলে কী হবে, দ্রুত সময় তুমি শেষ করতে পারবা এই জিনিসগুলো এবং সেই সময়টুকু রচনায় গিয়ে দিতে পারবা, সেটা তোমার প্লাস পয়েন্ট। সো আশা করি বুঝতে পেরেছো। এইটা তুমি যদি ফলো করো এখান থেকে তুমি 30-30 পেয়ে যাবা। তোমার আহামরি অনেক কিছু পড়ে ফেলতে পারে, not that. এ দেখো তোমাকে বাছাই করে দিয়েছি, বাছাই করে বলতে কি এগুলোই আসলে আছে, হ্যাঁ বাছাই করার কিছু নাই। সো এখানে 5টা থেকে একটা প্রশ্ন, 4টা থেকে একটা প্রশ্ন বা 3টা থেকে একটা প্রশ্ন, এভাবে তুমি কিন্তু একটা করে পেতে থাকবা। তো সবার জন্য শুভকামনা, সময় নষ্ট আর করবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেক বেশি ভালো হোক। যারা বাংলা দ্বিতীয় পত্রে লিখিত অংশে সর্বোচ্চ নাম্বার 70-এর মধ্যে 60, 58 তুমি যদি পেতে চাও তাহলে কিভাবে গুছিয়ে কী লিখতে পারো সেই ভিডিও কিন্তু অলরেডি আমরা আপলোড করে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে কিন্তু সেটার লিঙ্ক দেওয়া আছে, বা হচ্ছে কমেন্ট বক্সে সেটার লিঙ্ক দেওয়া আছে, যারা দেখোনি দেখে নিতে পারো। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, ভালো মতো পরীক্ষাটা দাও, দোয়া রইল। এবং প্রত্যেক পরীক্ষার পরে তোমরা কিন্তু আমাদের Darpan Academy পেজ এবং ইউটিউব চ্যানেলে চলে আসবা। তোমাদের জন্য কিন্তু কীভাবে তোমরা পড়বা, কোন সময় কী পড়বা, কী সাজেশন সব কিছু দিয়ে দেবো। ইংরেজিতেও কিন্তু সেগুলো থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব কিছুতেই সাজেশনগুলো তোমরা এভাবে পেতে থাকবা। ভালো থাকো, আর তোমরা অবশ্যই সাজেশন দিও, আমাকেও সাজেশন দিও যে তোমরা কী কী বিষয়ে ভিডিও চাও, তাহলে কিন্তু আমি সেগুলো নিয়েও তোমাদের সামনে হাজির হবো। ভালো থাকো।